আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপওয়ার্কে কনসালটেন্সি নিয়ে আলোচনা করব। আপওয়ার্কে কনসালটেন্সি কি, আপওয়ার্কে কনসালটেন্সি কেন এত গুরুত্বপূর্ণ, কিভাবে আপওয়ার্কে কনসালটেন্সি ওপেন করতে হয় এবং আপওয়ার্কে কনসালটেন্সি কিভাবে আপনাকে হেল্প করবে টু উইন মোর জব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি Ivrahim Khalil, আমি আপওয়ার্কে একজন টপ রেটেড ফ্রিল্যান্সার এবং একজন Meta certified digital marketing professional. আমি আমার এই চ্যানেলে কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন স্কিল শিখে একজন সফল ফ্রিল্যান্সার হতে পারেন এই রিলেটেড বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড হন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপওয়ার্ক কনসালটেশনটা হচ্ছে আপওয়ার্কে যারা এক্সপার্ট ফ্রিল্যান্সার আছে তাদের কাছ থেকে এক্সপার্ট অ্যাডভাইস পাওয়ার একটা ওয়ে। সেটা হচ্ছে ক্লায়েন্টরা এক্সপার্ট যে অ্যাডভাইসটা, সে এক্সপার্ট অ্যাডভাইসটা নিবে ফ্রিল্যান্সারদের কাছ থেকে। এজন্য ফ্রিল্যান্সারদেরকে অবশ্যই কনসালটেন্সি ওপেন করতে হবে, মানে কনসালটেন্সি প্রদান করতে হবে। আমি যদি আমার প্রোফাইলে চলে যাই, এখান থেকে আমি ট্যালেন্ট সার্চ দিব। ট্যালেন্ট সার্চ দিয়ে ফর এক্সাম্পল আমি ওয়ার্ডপ্রেস চুজ করছি, আমি ওয়ার্ডপ্রেস চলে যাব। আমি এটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। আমি ওয়ার্ডপ্রেসটা চুজ করছি, এখানে টপ রেটেড প্লাস চুজ করলাম। তারপরে এখান থেকে ওপেন অফার কনসালটেশন, হ্যাঁ, যারা কনসালটেশন অফার করে আমি তাদেরকে চুজ করছি এখান থেকে। তাহলে এই যে যারা ফ্রিল্যান্সার আছে এরা কনসালটেশন অফার করে। এখন এরা কি করবে, এরা হাফ এন আওয়ার বা ১ ঘন্টার সময় একটা নির্দিষ্ট পেমেন্টের বিনিময়ে সেল করবে। তারা ক্লায়েন্টের বিভিন্ন প্রশ্নের উত্তর দিবে ওই রিলেটেড। ধরেন ওয়ার্ডপ্রেস, আপনি যে একটা ওয়ার্ডপ্রেস, কোনো একজন ক্লায়েন্ট একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্ট করবে, সে ওয়েবসাইটের লেআউট নিয়ে কথা বলতে পারে, কিভাবে ডোমেইন হোস্টিং সে পারচেস করবে, কোথা থেকে ডোমেইন হোস্টিং পারচেস করলে ভালো হবে, তারপরে কোন ধরনের প্লাগইন ব্যবহার করলে ভালো হবে, কোন থিম ইউজ করলে ভালো হবে। এই ধরনের বিভিন্ন কোশ্চেন ক্লায়েন্টের থাকে to start a website development project, হ্যাঁ, before start a website development project. তো এজন্য ক্লায়েন্ট অনেক সময় কনসালটেশন নেয় এবং কনসালটেশন পর্যায়ে কিন্তু ফ্রিল্যান্সার কোনো কাজ করবে না, সে শুধু ক্লায়েন্টদের নির্দিষ্ট কিছু প্রশ্নের ওখানে উত্তর দিবে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয় কনসালটেন্সি। তো আমি যদি এখানে বুকে কনসালটেশনে যাই, আপনারা দেখতে পাবেন যে এখানে সে হাফ এন আওয়ারের একটা স্লট নেওয়া যায় এবং এখানে তার হাফ এন আওয়ারের জন্য সে $10 চার্জ করছে এবং 60 মিনিটের জন্য বা ১ ঘন্টার জন্য $20 চার্জ করছে। তো আপনি এখানে কন্টিনিউ দিয়ে এই কনসালটেশনটা কেনা যায় এবং সেই কনসালটেশনটা এই পর্যন্ত দুইবার সেই কনসালটেশনটা দিয়েছে এবং দুইবারই 5 স্টার রিভিউ সে পেয়েছে। তো এই হচ্ছে কনসালটেশন আপওয়ার্কে। হ্যাঁ, তো আপনি একটা নির্দিষ্ট অর্থের বিনিময়ে একটা নির্দিষ্ট সময় আপনি ক্লায়েন্টের বিভিন্ন প্রশ্নের উত্তর দিবেন। ওই সময় আপনি কিন্তু কোনো কাজ করবেন না, মানে আপনি কোনো টাস্ক করবেন না। তো এই হচ্ছে কনসালটেশনের বিষয়। এখন কনসালটেশন কিভাবে ওপেন করতে হয় আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এটা খুব ইজি একটা প্রসেস। হ্যাঁ, প্রথমে প্রোফাইলে আমাকে চলে যেতে হবে।
প্রোফাইল থেকে দেখেন আমি এখানে একটা কনসালটেশন ওপেন করব। এখানে ম্যানেজ প্রজেক্টে চলে যেতে হবে। প্রথমে আমাকে ম্যানেজ প্রজেক্টে চলে যেতে হবে। ম্যানেজ প্রজেক্ট থেকে এখানে ক্রিয়েট এ কনসালটেশন, হ্যাঁ, এখানে দেখেন আমাদের 6টি স্টেপ ফলো করতে হবে। প্রথমে ওভারভিউ। তাহলে ওভারভিউ হচ্ছে যে আমি কি বিষয়ে কনসালটেশন দিব। এবং আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি কনসালটেশন তখনই দিবেন যখন আপনি কোনো একটা বিষয়ে খুবই এক্সপার্ট বা আপনি প্রো লেভেলের যদি হয়ে থাকেন তখনই আপনি কনসালটেশন দিবেন। তো আপনি যদি দেখেন কনসালটেশনে আপনি যদি ওই বিষয়টাতে এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ক্লায়েন্টের প্রশ্নের উত্তর দিতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলে ব্যাড রিভিউ চলে আসবে। তো এই বিষয়গুলি আপনারা খেয়াল রাখবেন। তো আমি মার্কেটিং কনসালটেশন, যেহেতু আমি একজন মেটা সার্টিফাইড প্রফেশনাল, আমি ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড একটা কনসালটেশন এখানে তৈরি করব। এখানে আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এটা চুজ করলাম। তারপরে এখানে কাস্টম টপিক, হ্যাঁ, আমি কি কি টপিক আমি অ্যাডভাইস করব সেটা আমি দিচ্ছি। আমি Facebook marketing, Facebook ad campaign, ad manager, Facebook advertising, media buying, okay, তারপর হচ্ছে মেটাপিক্সেল, হ্যাঁ, মেটাপিক্সেল। তো এই 5টা টপিক আমি এখানে সিলেক্ট করলাম, যেহেতু এটা আমার নিশ রিলেটেড এবং এটা আমি অ্যাজ এজেন্সি না, আমি একজন ফ্রিল্যান্সার হিসেবে এই কনসালটেশনটা প্রোভাইড করব। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাচ্ছি। আমার স্টেপ 1 কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে প্রাইসিং। এখন প্রাইসিং এর ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। আপনি প্রাইসিং এর বিষয়ে লজিক্যাল থাকার চেষ্টা করবেন। যেমন ধরেন আপনি যদি ঘন্টায় $10 চার্জ করেন, হ্যাঁ, কিন্তু আপনি যদি দেখেন যে আপনি 30 মিনিটের জন্য $50 চার্জ করলেন, তো সেক্ষেত্রে কিন্তু রিলেভেন্ট হবে না। হ্যাঁ, আপনি এটা ভালো মতো রিভিউ করে দেখবেন যে আপনার যে নিশ আছে সেই নিশে যারা কনসালটেন্সি দিচ্ছে, ধরেন আপনি একজন টপ রেটেড ফ্রিল্যান্সার, অন্যান্য টপ রেটেড ফ্রিল্যান্সার আছে, তারা যদি কনসালটেশন দিয়ে থাকে তারা কি পরিমাণ চার্জ করছে তাদের আশেপাশে 10% প্লাস মাইনাস করে এটা দেন। এটা যদি খুব বেশি হয় তাহলে কিন্তু আপনার কনসালটেশন ক্লায়েন্ট নিবে না, বা আবার কম হলেও মনে করবে যে কোয়ালিটি এত ভালো না। তো এই ব্যাপারে আপনারা লজিক্যাল হন। আমি এখানে $40 দিলাম, আমি এখানে $40 হাফ অ্যান আওয়ারের জন্য $40, আর 1 ঘন্টার জন্য আমার রেট হবে হচ্ছে এখানে আপনার $60। হ্যাঁ, তো আমি এখানে একটা কিছু এখানে আমাকে লিখতে হবে, I will provide Facebook or Meta marketing consultation, Meta marketing consultation, I will answer. এটা জাস্ট আমি আপনাদেরকে একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি। Answer any questions related Facebook profile creation. তো এই রিলেটেড এটা একটা এক্সাম্পল, আপনারা আপনাদেরটা আগে রেডি করে রাখবেন এবং ওভাবে আপনারা এখানে লিখবেন যেন ক্লায়েন্ট এঙ্গেজ হয় আপনারা এটা পড়ে। হ্যাঁ, তো এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর আমি নেক্সট প্রসেস চলে যাচ্ছি এবং এটাতে আপনারা খেয়াল করবেন যখন আপনারা তৈরি করবেন এটা যেন এঙ্গেজিং হয়, এবং এখানে যেন কোনো স্পেলিং এরর না থাকে। হ্যাঁ, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে এটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। হ্যাঁ, তো এটা আপনার ChatGPT use করতে পারেন। ChatGPT use করে আপনারা এঙ্গেজিং একটা আপনি কি কি সার্ভিস দিবেন, কি কি কোশ্চেন আনসার দিবেন, এটা আপনারা স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখে রাখবেন। তারপরে হচ্ছে ডকুমেন্টস ফ্রম ক্লায়েন্ট, আপনার ক্লায়েন্টের কাছ থেকে কি কি ডকুমেন্টস আপনি প্রজেক্ট প্ল্যান চাইতে পারেন, হ্যাঁ, টাইম কস্ট এস্টিমেট, হ্যাঁ, মিটিং সামারি, এই সমস্ত জিনিস আপনি চাইতে পারেন। আচ্ছা, ডেলিভারি ডেট মানে কতদিন আগে আপনাকে ইনফর্ম করলে ভালো হয়। তো মিনিমাম এখানে ডেইজ একদিন আগে, কারণ আপনি হঠাৎ করে যদি আপনাকে জানানো হয় যে আজকেই, তাহলে আপনি হয়তো আপনার শিডিউল উলটপালট হয়ে যেতে পারে বা আপনার সময় না থাকতে পারে, আপনি অন্য কোনো কাজে এঙ্গেজ থাকতে পারেন। তো এই বিষয়টা আমি সেভ এন্ড কন্টিনিউ দিচ্ছি। সেভ এন্ড কন্টিনিউ দিলে এখানে আপনাকে আপনার ক্যালেন্ডারটা এখানে অ্যাড করতে হবে। আমার ক্যালেন্ডারটা এখানে অলরেডি অ্যাড করা আছে। হ্যাঁ, তো এখানে আপনারা এই যে সাইন ইন উইথ গুগল দিয়ে আপনার ক্যালেন্ডারটা এখানে অ্যাড করে নেবেন। তাহলে আপনার যখন কোনো কনসালটেন্সি বুক হবে তখন আপনি একটা নোটিফিকেশন পেয়ে যাবে। অ্যাভেলেবেল আওয়ার্স এখানে আপনাকে দিতে হবে, আপনি কোন কোন দিন অ্যাভেলেবেল থাকবেন, কোন কোন দিন অ্যাভেলেবেল থাকবেন না। আমি স্যাটারডে পর্যন্ত অ্যাভেলেবেল দিচ্ছি। আমি সকাল 11টা থেকে রাত্র 12টা পর্যন্ত দিব এখানে সবগুলাই। আমি এখানে একটা দেখাচ্ছি আপনাকে কিভাবে করতে হবে, বাকিগুলি দেখাবো না। এখানে সকাল 11টা থেকে রাত্র 12টা, এখানে আমি সকাল 11টা থেকে রাত্র 12টা চুজ করছি, রাত্র 12টা। তো এইভাবে করে আপনারা আপনাদের যে টাইম সেটা অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এগুলি অফ করে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনি যেই সময় অ্যাভেলেবেল থাকবেন ওটা আপনি ওভাবে সিলেক্ট করে নেবেন। এবং খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টাইম জোনটা। হ্যাঁ, টাইম জোনটা আপনারা দেখে নেবেন, আপনার কোন টাইম জোন, আপনি আপনার টাইম জোন সিলেক্ট করে আমি এখানে এসে দিচ্ছি ঢাকা। তো সেভ দিচ্ছি আমি, আমার অ্যাভেলেবিলিটি এখানে হয়ে গেছে। তারপরে হচ্ছে আদার সেটিংসে যাচ্ছি। আদার সেটিংস হচ্ছে কতদিন আগে আপনাকে জানাতে হবে, হ্যাঁ, এবং আপনি একসাথে কতগুলা মানে কনসালটেশন বা সপ্তাহে কয়টা কনসালটেশন নিতে পারবেন আর কি। তো এখানে আমি আপনাকে একদিন আগে জানাতে হবে সেটা দিচ্ছি, এবং আপনি সপ্তাহে কয়টা পর্যন্ত কনসালটেশন দিতে পারবেন সেই বিষয়টা আপনি আপনার মতো করে সেট করবেন। আমি এখানে 4টা সেট করছি, সেভ করে চলে যাব এখান থেকে। তারপরে হচ্ছে অ্যাভেলেবিলিটি আদার সেটিংস ডান হয়ে গেল, আমার আওয়ার্স অ্যাভেলেবেল হয়েছে এবং ক্যালেন্ডার হয়েছে। আমি সেভ এন্ড কন্টিনিউ দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনি ক্লায়েন্টকে প্রশ্ন করবেন যে তুমি কোন বিষয়ে ডিসকাস করতে চাও, কি কি প্রশ্ন তোমার আছে, কি জানতে চাও। হ্যাঁ, এখানে আপনি রিকোয়ারমেন্ট অ্যাড করতে পারবেন। হ্যাঁ, যে আপনাকে অবশ্যই আপনার কনসালটেশন নেওয়ার আগে সে কোন কোন বিষয়ে আপনার কাছ থেকে জানতে চায় সেই সমস্ত বিষয়ে তাকে মেনশন করতে হবে। হ্যাঁ, let me know about yourself and what you want to talk about. Okay, তারপরে এইটা এখানে আমি এটি রাখলাম। তো এটি হচ্ছে টেক্সট মোটামুটি। তারপরে হচ্ছে এখানে ফ্রি টেক্সট হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, নাকি ফাইল অ্যাটাচমেন্ট করতে দিবেন এটা। কারণ আপনি এমন একটা কোশ্চেন করলেন যে কোশ্চেনের 4টা উত্তর হয়, তো সেক্ষেত্রে মাল্টিপল চয়েস থাকলো। তারপর আপনি যদি ফাইল অ্যাটাচমেন্ট অ্যালাউ করেন তাহলে সে ফাইল অ্যাটাচমেন্ট তৈরি করতে পারে। তারপরে একটা ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেনের একটা অপশন এখানে আছে যে আপনি একটা প্রশ্ন করবেন, সে প্রশ্নের এখানে একটা আনসারও দেওয়া থাকবে। তো এটা আমি অ্যাভয়েড করছি, এখানে আমি এটাই রাখছি আপাতত, যেহেতু এটা আপনাদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ, সেভ এন্ড কন্টিনিউ। তারপর হচ্ছে একটা ভিডিও, ইন্ট্রোডাকশন ভিডিও অথবা মিডিয়া, আপনি চাইলে ছোট্ট একটা ভিডিও তৈরি করতে পারেন। হ্যাঁ, এটা ম্যাক্সিমাম 60 সেকেন্ড লং একটা ভিডিও তৈরি করতে পারেন। আপনাকে পরিচয় করালেন, আপনাকে এক্সপ্লেইন করলেন এবং কি কি আপনার এক্সপার্টিজ আছে, কি কি সার্ভিস আপনার কাছ থেকে পেতে পারে, এই সমস্ত বিষয়ে আপনি তাকে ইনফর্ম করলেন। এই ইনফর্ম করে একটা ভিডিও তৈরি করতে পারেন। আমি এখানে মিডিয়া ইউজ করব। তারপরে এখান থেকে আমি ডাউনলোড চলে যাচ্ছি। ডাউনলোড থেকে এখানে আমি আমি আমার এই ইমেজটা এখানে আপলোড করে দিব। আচ্ছা, তো এখানে ইমেজের সাইজটা হতে হবে 1000 pixel by 750 pixel. ওকে, এটা আপনারা মাথায় রাখবেন। এবং এই যে আপনি একাধিক ইমেজ ব্যবহার করতে পারবেন। তো ধরেন আপনি যদি একজন ফেসবুক মার্কেটিং কনসালটেন্ট হন, তাহলে আপনি ফেসবুকে অ্যাড রান করে যে সমস্ত সাকসেস পেয়েছেন ওইগুলি অ্যাড করতে পারেন, বা আগের কোনো কনসালটেশনের যে টেস্টিমোনিয়াল থাকে সেগুলি অ্যাড করতে পারেন। তারপর আমি কন্টিনিউ দিচ্ছি, আমার ইমেজ অ্যাড করা শেষ। তারপরে হচ্ছে যে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনগুলি বুঝেছেন কিনা সেগুলি যদি বুঝে থাকেন এগুলিতে টিক করে এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার যেই কনসালটেশনটা আছে সেটা রিভিউতে চলে যাবে, বা আপনি যদি চান ফার্দার এটাকে এডিট করতে পারেন, সেন্ড ফর রিভিউতে দিলে এটা রিভিউতে চলে যাবে। তো এই হচ্ছে কনসালটেন্সি ওপেন করার প্রসেস। খুব ইজি একটা process, step by step process আপনি করতে পারবেন। এখন আমি একটা আলোচনায় যাচ্ছি, সেটা হচ্ছে যে কনসালটেন্সি কিভাবে আপনাকে হেল্প করবে টু আর্ন মোর একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কিভাবে নতুন ক্লায়েন্ট পাবেন বা নতুন ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন থ্রু কনসালটেশন। আচ্ছা, আমি প্রথমে এখানে ট্যালেন্টে চলে যাচ্ছি। ট্যালেন্টে চলে গিয়ে আবার যদি আমি চলে যাই এখানে, ধরেন ফর এক্সাম্পল আমি ওয়ার্ডপ্রেসে যাচ্ছি, আবার ওয়ার্ডপ্রেস চলে যাচ্ছি। এখানে আমি টপ রেটেড ফ্রিল্যান্সার চুজ করব। তারপরে হচ্ছে ওপেন অফার কনসালটেশন যারা অফার করে তাদের এখানে যাচ্ছি। হ্যাঁ, তো এখানে আমি কয়েকজন ফ্রিল্যান্সারের বুকে কনসালটেশন যাচ্ছি, বুকে কনসালটেশন। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে দুইটা কনসালটেশন আছে, দুইটাতে উনি 5 স্টার পেয়েছে, গ্রেট ওয়ার্ক। আচ্ছা, আমি আরো কয়েকটা রিভিউ করে দেখি, আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব যে কেন এই কনসালটেশনটা গুরুত্বপূর্ণ, যে নতুন ক্লায়েন্ট পেতে এটা আপনাকে হেল্প করবে। আচ্ছা, এখানে উনি 13টা কনসালটেশন দিয়েছে, এই কনসালটেশনটা দিয়েছে। এখন দেখেন যারা ওনার কাছ থেকে কনসালটেশনটা নিয়েছে, ওনার কাছ থেকে 13 জন কনসালটেশন নিয়েছে, এবং দেখেন কি লিখেছে প্রথম যেটা review, super guy, help me out so much, মানে খুবই ভালো একজন পার্সন এবং সে আমাকে অনেক সাহায্য করেছে, quick thinker, friendly and knowledgeable, highly impressive, all the best and when I have more staff I will coming back. তার মানে কি বলছে সেখানে, যখন আমি এই প্রজেক্টটা শুরু করব আমি তার কাছে ফিরে আসবো, অথবা যে আমার কাছে যখন আরো কাজ হবে তখন I will come back to him, মানে আমি তার কাছে ফিরে আসবো। আচ্ছা দেখেন এখানে আরো কিন্তু সে এখানে রিভিউ পেয়েছে, আমি আরো রিভিউ ওপেন করি, তাহলে দেখেন এখানে দেখেন Habib is very easy to work, allow me to keep using him my next 3 project. তাহলে দেখেন এই একটা কনসালটেন্সি দিয়ে কিন্তু সে পরবর্তী 3টা প্রজেক্টে তাকে ইউজ করেছে। হ্যাঁ, তো এইখানে বিষয়টা এরকমই, আপনি যখন একটা কনসালটেন্সি দিবেন, আপনি যদি ক্লায়েন্টের যে সমস্ত প্রবলেমগুলি আছে, সে তো কিছু একটা প্রবলেমে পড়েছে, সে এই প্রবলেমটার সলিউশন চায়, আপনি তাকে যখন সলিউশনটা দিতে পারবেন, আপনি কিন্তু এখানে কোনো কাজ করবেন না, আপনি তাকে শুধু প্রবলেমটা সলিউশন করার রাস্তাটা দেখিয়ে দিবেন, তখন সে কিন্তু ইমপ্রেসিভ হবে। দেখেন ফর এক্সাম্পল আপনার সাথে 30 মিনিটের সে একটা কনসালটেন্সি বুক করলো, আপনি যদি তাকে 10 মিনিট সময় বেশি দেন যে ঠিক আছে 10 মিনিট সময় আর তোমাকে বেশি দিলাম, এবং তার যত প্রশ্ন আছে সব প্রশ্নের আপনি উত্তর দিলেন, যখন সে প্রজেক্টটা শুরু করবে, ফর এক্সাম্পল সে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্ট শুরু করবে, অ্যাকচুয়ালি আপনি তো ওয়েবসাইট ডেভেলপারও, তাহলে আপনি যখন অ্যাকচুয়ালি প্রজেক্টটাতে কাজ করার কিন্তু একটা সুযোগ আপনার চলে আসবে যখন সে অ্যাকচুয়ালি ওয়েবসাইটটা সে ডেভেলপ করবে। তো এই হচ্ছে বিষয়। এবং আমি ঘাটাঘাটি করে দেখেছি, আমি চলেন আরও একটা যে আছে, আমি এখানে দেখি বুকের কনসালটেশনটা দেখি। এখানে দেখবেন যে যারা কনসালটেশন দেয় তাদের কিন্তু এই যে রিপিটেড জব পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয় এবং তারা যাদেরকে কনসালটেশন দেয় তারা তাদেরকে পরবর্তী সময়ে হায়ার করে থাকে। তো এই হচ্ছে বিষয়। আশা করি আমি যে কনসালটেশনের গুরুত্বটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আশা করি আপনারা কনসালটেশন ওপেন করবেন এবং কনসালটেশন ওপেনের আগে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে আপনি যেন ওই বিষয়ে অবশ্যই একজন এক্সপার্ট হন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।